আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, একদম পঁচিশশো টাকা থেকে শুরু করে একদম বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ল্যাপটপ ইনশাআল্লাহ আজকে দেখাবো। কিন্তু আজকে শুরু করবো একেবারে কম দামি থেকে। যারা টাইপিং এর কাজ শিখবেন, শুধু টাইপিং এর মাইক্রোসফট অফিসের কাজগুলো, টাইপিং এর কাজগুলো শিখবেন, টুকটাক হালকা পাতলা নেট ব্রাউজিং করবেন, যেটা হতেছে ফেসবুক, হালকা পাতলা ইউটিউব, তারপর হচ্ছে ওই মেল টেল করবেন, তাদের জন্য একেবারে কমের ভিতর পঁচিশশো টাকার মধ্যেও আপনাদেরকে ল্যাপটপ দেখাবো। আজকে শুরু করব পঁচিশশো টাকা থেকেই। এই যে দেখেন সিংটেকের এই মডেলটা দিয়ে শুরু করতেছি। সিংটেক, এটা আপনার ten point six inch display হয় এগুলার। দেখেন কতটা স্লিম পাতলা, ঠিক আছে। এটা শুধু ব্যাটারি পাবেন না, সাথে চার্জার পাবেন, কিবোর্ডটা খারাপ হবে, ডিসপ্লেটা ফ্রেশ হবে, দুই জিবি র্যাম, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত এগুলো হার্ড ডিস্ক হয়ে থাকে। এগুলা দিয়ে যে আমি যা বললাম ওই কাজগুলো করতে পারবেন, টুকটাক টাইপিং এর কাজগুলো, মাইক্রোসফট অফিসের কাজগুলো, ফটোশপ সেভেন এর কাজগুলো করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন, ওয়াইফাই আছে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সাথে। মাত্র পঁচিশশো টাকা এটা নিতে পারবেন। হচ্ছে ডেল ইনস্পাইরন পঁয়ত্রিশ একুশ, এই ল্যাপটপটি আপনার হচ্ছে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হইতে পারে ভিডিওতে যেমন দেখা যাক, কিন্তু এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা আপনার হচ্ছে core i three second generation, আর এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা বা আড়াই ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে। এটা প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন এইট জিবি র্যাম সহ। এরপর যেটা দেখাবো এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনার দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লেটার core i three six generation processor রয়েছে, core i three six generation, eight G B RAM পাবেন, ডিডিআর ফোর এর একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন ইনশাল্লাহ। এটা আপনার হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, core i three six generation, ঠিক আছে, তা আবার এইচপি ব্র্যান্ডের তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা ছোট সাইজের একটা ল্যাপটপ, সাড়ে বারো ইঞ্চি, H P EliteBook eight two zero G one, eight two zero G ওয়ানের এই মডেলটি কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসর, আর হচ্ছে আপনি এইট জিবি র্যাম পাবেন, এটার সাথে একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, ঠিক আছে, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। খুবই স্পিড ভালো পাবেন, দেখেন খুব দ্রুত ওপেন হবে ইনশাল্লাহ, স্পিড অনেক ভালো পাবেন, আর সব ধরনের কাজই করতে পারেন ইনশাল্লাহ। ছোট সাইজের মধ্যে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, ছোট সাইজের ল্যাপটপ দরকার, দেখেন কতটা স্লিম, এমনকি মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র বারো হাজার টাকায় ল্যাপটপটি আপনারা নিতে পারেন।
এরপরে যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে এই ডেলের এই ল্যাপটপটি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, হোয়াইট কালার, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। ক্যামেরাতে ভিডিওতে যাই দেখা যাক না কেন এটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। সাদা কালারের এই ল্যাপটপটি Core i three six generation, Core i three six জেনারেশনের ভিডিও হইতেছে। এই সাদা এই ল্যাপটপটি Core i three six generation, ঠিক আছে, Core i three six generation, eight G B RAM পাবেন ডিডিআর ফোর এর, তারপর হচ্ছে একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, স্পিড অনেক ভালো পেয়ে যাবেন এটার সাথে। ডিসপ্লেটাও একদম নিখুঁত একটা ডিসপ্লে, ফ্রেশ, একদম ফ্রেশ একটা ডিসপ্লে, ঠিক আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা এই ফ্রেশ ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, কোনো ধরনের কাজই ইনশাল্লাহ আটকাবেন আশা করি। ফোর জিবি প্লাস গ্রাফিক্স রয়েছে এটার। এরপর যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে H P ProBook four four zero G three, ঠিক আছে, H P ProBook four four zero G three, এটা হচ্ছে Core i three six generation, একদম নতুন কন্ডিশন, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম নতুন, ধরেন নতুন দুবাই কন্ডিশনের মাল, একদম fresh. Core i three six generation, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস, স্পিড অনেক ভালো, মোটামুটি সব ধরনের কাজই করতে পারেন, কোনো কাজে ইনশাল্লাহ আটকাবে না। আর এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারেন, একদম নতুনের মতো, একদম নতুনের মতো, একবারে ভুল হবে না, আপনারা পুরান বের করতে পারবেন না, পুরা এই নতুনের মতো। এটার সাথে eight G B RAM D D R four এর, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, all perfect, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ওয়ারেন্টি গ্যারান্টি তো সাথে পাবেনই। এরপর যেটা এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে H P EliteBook eight four zero G three, full touch screen. এই ল্যাপটপটি eight G B RAM, backlit L E D keyboard সহ এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ঠিক আছে, কোর I ফাইভের six generation processor, full touch screen. এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা। এটা দিয়েও কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। সিলভার কালার আছে, ফ্রেশ কন্ডিশনই রয়েছে, এটা মাত্র বিশ হাজার টাকায় আপনারা এটা সংগ্রহ করতে পারেন, ফুল টাচ স্ক্রিন। এই দামে কিন্তু কেউ দিবে না, পঁচিশ হাজার টাকার নিচে এই ল্যাপটপ আপনি পাবেনই না। অনলাইনে খোঁজ নিয়ে দেখেন, ইউটিউবে হোক যে কোনো জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখেন, ইউজ ল্যাপটপই আপনি পঁচিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পাবেন না, মাত্র বিশ হাজার টাকায় দিচ্ছি আমরা। ইনশাল্লাহ ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।